Hello student, welcome back to our channel. তো বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ আমার একটা চ্যাপ্টার ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে এর আগে আমি পার্ট ওয়ানের কিছু এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখন আমি তোমাদের সামনে পার্ট টু এর কিছু এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরব। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ এমসিকিউ কোশ্চেন পার্ট টু ইতিহাসের ধারণা চ্যাপ্টার থেকে। তো চলো শুরু করি। বিপিন চন্দ্র পাল লিখেছেন বিপিন চন্দ্র পাল লিখেছেন সত্তর বৎসর, এ নেশন ইন মেকিং, জীবন স্মৃতি বা আনন্দমঠ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে সত্তর বৎসর। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন বিপিনচন্দ্র পাল, সরলা দেবী চৌধুরানী, রবীন্দ্রনাথ ঠাকুর না সুভাষচন্দ্র বসু? তো সঠিক উত্তরটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। তৃতীয় প্রশ্ন, জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, সমপ্রকাশ পত্রিকায় না বিশ্বভারতী পত্রিকায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রবাসী পত্রিকায়। নেক্সট প্রশ্ন চার দাগের, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ না আত্মজীবনী? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আত্মজীবনী। নেক্সট পাঁচ দাগের প্রশ্ন, জীবনের ঝরাপাতা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী, দেশ, সন্ধ্যা না বামাবোধনী পত্রিকায়? সঠিক উত্তরটি হয়ে যাবে দেশ পত্রিকায়। নেক্সট প্রশ্ন ছয় দাগের, the his the story of my experiments with truth এটি একটি আত্মজীবনী, উপন্যাস, প্রবন্ধ না বৃত্তান্ত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, নীলকরদের অত্যাচারের তথ্য পাওয়া যায় বঙ্গদর্শন পত্রিকায়, তত্ত্ববোধনী পত্রিকায়, সঞ্জীবনী পত্রিকায় না সমপ্রকাশ পত্রিকায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সমপ্রকাশ পত্রিকায়। আট দাগের প্রশ্ন, বেঙ্গল গেজেট প্রকাশিত হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, সতেরোশো আশি খ্রিস্টাব্দে না সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সতেরোশো আশি খ্রিস্টাব্দে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নেক্সট প্রশ্ন নয় দাগের, বাংলা ভাষায় বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্র হল বেঙ্গল গেজেট, বাঙ্গাল গেজেট, বামাবোধনী না সমপ্রকাশ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বাঙ্গাল গেজেট।
নেক্সট প্রশ্ন দশ দাগের, বাংলা ভাষায় বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রটি হল? বাংলা ভাষায় বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রটি হল দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা না মাসিক পত্রিকা? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সাপ্তাহিক পত্রিকা। নেক্সট প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, ঈশ্বরচন্দ্র গুপ্ত না দ্বারকানাথ বিদ্যাভূষণ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত, অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না দ্বারকানাথ বিদ্যাভূষণ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেরো দাগের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, সমপ্রকাশ ছিল একটি দৈনিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা না মাসিক পত্রিকায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সাপ্তাহিক পত্রিকা। নেক্সট প্রশ্ন পনেরো দাগের, সমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তরটি দেখে নাও, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, দিগদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন হরচন্দ্র রায়, মার্শম্যান, ঈশ্বর গুপ্ত না উইলিয়াম ক্যারি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে মার্শম্যান। তো বন্ধুরা, আজকে আমার পার্ট টু এর এই কয়েকটি ভিডিও ছিল। তো এরপরে দেখা হবে নতুন পরের ভিডিওতে। তো আজকে এখানেই।